এলাকার দাবি, এলাকার দাবি মানতে হবে, মানতে হবে। কৃষকের দাবি, কৃষকের দাবি মানতে হবে, মানতে হবে। আমরা জলাবদ্ধের কারণে এলাকাবাসী প্রত্যেকটা বছর পানিতে তলিয়ে থাকি। এই পানি নামার কোনো প্রসেস নাই, জেলেরা নৌকা রাখবে এমন কোনো খাল নাই। তাই আমরা সবার কাছে, এখানে যারা আছেন, ভদ্র মহোদয় যারা আছেন, এলাকাবাসী মুরব্বীরা যারা আছেন এবং উপরস্থ কর্মচারী যারা আছেন, সবাদের কাছে আমার আকুল আবেদন, আমাদের এই খালটা যেন সুন্দরভাবে খাল খনন করা হয়, আমাদের দাবিটা যেন মেনে নেওয়া হয়। আমাদের চাষিরা চাষ করতে পারে না।
আমাদের এই খালের মুখটা যদি অতি দ্রুত খুলিয়া না দেয় তা আমাদের চাষিদের অনেক 2000 অধিক লোকের অনেক ক্ষতিগ্রস্ত হয়। চাষিরা চাষাবাদ করতে পারে না, পানিতে সব আবাদ তলিয়ে থাকে, যার জন্য কোনো চাষাবাদ করতে পারে না। জেলেরা কোনো নৌকা রাখার মতন কোনো জায়গা নাই। এই খালটা যদি মুখটা খুলিয়া না দেওয়া হয় তাহলে জেলেরা নৌকা রাখার মতো কোনো জায়গা নাই। এই জন্য অতি দ্রুত যেন আমাদের খালের মুখটা খুলিয়ে দেওয়ার জন্য আমরা এই ঠিকাদার প্রতিষ্ঠানকে অনুরোধ জানাচ্ছি, যাতে আমাদের দ্রুত এই খালের মুখটা খনন করিয়া দেয়। আগেও এই খালের মুখটা ছিল, এখন আর তারা এই বালু কাজের জন্য তারা মুখটা আমাদের বালু ফেলে বন্ধ করে রাখছে, যেন দ্রুত তারা এই খালের মুখটা যেন খুলিয়ে দেয়। আমাদের প্রায় 2-3 হাজার কৃষকের জমি ফসল তারা এখানে চাষাবাস করতে পারে না।
আমরা কৃষি শ্রমিক ভাইরা আমাদের অনেক ক্ষতি হয়ে যাইতে আছে। জেলেরা আমরা অনেক কৃষিবাসী অনেক ক্ষতি হয়ে যাইতে আছে। আমরা নৌকাদন রাখতে পারছি না, ব্যবসা বাণিজ্য অনেক আমরা পিছনে আছি। খাল না থাকার পর জন্য আমরা অনেক পিছনে আছি। এর জন্য আমরা পানি যাইতেছে না, পানি উঠলে আর নামে না, সব কৃষি সব ধান পান তরুলতা সব নষ্ট হয়ে যাইতে আছে।
আমাদের এই নদী ভাঙ্গুলির কাজ যখন শুরু হয় এবং এই নদী ভাঙ্গুলির কাজ যখন শুরু করতে এখানে যারা ঠিকাদার আছে যখন আসে, তারা এই আমাদের একটি খাল আছে, এই খালটা তারা বালু দিয়ে ভরাট করে। তাদেরকে বলা হয়েছে যে আপনারা যে খালটা যে ভরাট করে দেন, এখানে তো অনেক মানুষ বসবাস করে, জলাবদ্ধ যদি বন্ধ হয়ে যায় চাষাবাদ করতে সমস্যা এবং জেলেরা নৌকা রাখতে সমস্যা, আপনারা এইটা কেন বন্ধ করেন? তারা বলছে যে আমরা এখন আপাতত বন্ধ করি, এই পাইলিনি কাজ হয়ে গেলে আমরা এই জলবদ্ধ এই খালটারে আমরা খনন করে দেব। কিন্তু তারা এখন তাদের কাছে বলা সত্ত্বেও তারা এই খালটাকে খনন করতেছে না, বিভিন্ন অজুহাত দেখাইতেছে, এখানে খাস নাই, এখানে রেকর্ডীয় সম্পত্তি, এরা নানান ইত্যাদি ইত্যাদি অজুহাত দেখাইতেছে। আমার আকুল আবেদন থাকবে, জেলা যারা, উপজেলা যারা আছেন, জেলা পরিষদ যারা প্রশাসন আছেন, টিউনি স্যার যারা আছেন, এসিলেন্ট স্যার আছেন, তাদের কাছে আকুল আবেদন, ঠিকাদারেরা কেন এই খালটা খনন করে দিতেছে না, কেন তারা খালের প্রতি আগে বলল এখন কেন করতেছে না? আমরা আকুল আবেদন, অতি তাড়াতাড়ি ঠিকাদারেরা যেন এই খালের মুখটা যেখান থেকে তারা বালু দিয়ে ভরাট করছে এখান থেকে শুরু করে যেন এই খালটা নদী পর্যন্ত যেন খনন করে দেয়, না হইলে তাদের বিরুদ্ধে আইনগত ব্যবস্থা নেওয়া হবে এলাকাবাসী।